আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন নতুন পার্টি শাড়ির কালেকশন কিন্তু আপনাদের জন্য চলে আসছে আমাদের সীমা শাড়িজে। তো আজকে যে ডিজাইনার শাড়িটা দেখাবো, এই শাড়িটার পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এগুলো সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোন, আর এগুলো হচ্ছে কারচুপির কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আমরা বুটিক্সের কাজ করা পাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতুর কাজ করা, আর এগুলো হচ্ছে রেনবো sequence, কয়েকটা কালারিং sequence দিয়ে কাজ করা আছে। আর এই সেটাতে আমরা গোল্ডেন sequence দ্বারা কাজ করা পাচ্ছি। তো সম্পূর্ণ শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিই, একেবারে ডিটেলস দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে চমৎকার একটা কালার দেখাবো আপনাদেরকে। মূলত এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এটা একটা শাইনিং মসলিন ফেব্রিক্সের উপরে আছে এই শাড়িটা। সম্পূর্ণ শাড়িটা কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি, অল ওভার কিন্তু মিনাকারি কাজ করা আছে এবং পাড়টাতে আমরা রিয়েল স্টোনের কাজ করা এবং কারচুপির কাজ করা পাচ্ছি। এই শাড়িটার ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই দিই। একেবারে ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি, আর যেগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে একটা লেটেস্ট কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। তো এখন আপনাদেরকে ব্লাউজটা দেখাবো। ব্লাউজটা কিন্তু ডিজাইনার ব্লাউজ থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে স্লিভসের কাজটা, ফ্রন্টেও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ করা পাবেন। স্লিভসের পোর্শনটাতে একটা কাজ করা আছে। আর এই ডিজাইনটাতে আমরা কালার তিনটি পাবো এবং এই ডিজাইনের প্রাইসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 9000 টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9000 টাকা। এগুলো কিনতে গেলে 15 থেকে 20,000 টাকা লাগবে। সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট, একেবারে ট্রেন্ডিং শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে সেলিব্রিটিদের শাড়ি। কতটা চমৎকার প্যাটার্নের যে শাড়ির কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এগুলোর কাজ। এগুলো হচ্ছে ক্লাসিক্যাল কাজ এবং সম্পূর্ণ কিন্তু এগুলো হাতের ছোঁয়ার কাজ রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা এবং বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে মাত্র 9000 টাকায় পাচ্ছি আমরা। এখন আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে দেখাবো। এই কালারটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু শাইনিং ফেব্রিক্সের মধ্যে, এক্সেপশনাল কালেকশন। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে সীমা শাড়িজের একেবারে এই ওয়েডিং সিজনের বেস্ট কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে। যারা সীমা শাড়িজে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো কিন্তু খানদানি কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে খানদানি কাজ করা, ডিজাইনের কাজ করা। তো এই ডিজাইনটিতে আমরা কালার পাচ্ছি হচ্ছে তিনটে, আর প্রাইস থাকবে আপনাদের জন্য 9000 টাকা। এখন আপনাদেরকে নতুন একটা ডিজাইন দেখাবো, তার আগে লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমিয়া শাড়ি।
ব্ল্যাক কালার আছে, 10টা কালার আছে।
এই যে এটা দেখুন কত সুন্দর, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা হচ্ছে মূলত ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে। এই শাড়িটার প্যাটার্নটা একটু দেখুন, ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এবং পাড়ের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা এবং রেনবো sequence দ্বারা কাজ করা আছে। আর সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখুন, দেখুন কত সুন্দর করে কিন্তু এখানে মিনাকারি ডিফারেন্ট কালারের sequence দিয়ে কাজ করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা প্লাস sequence এবং স্টোন ওয়ার্কের কাজ করা। এই শাড়িটার একটু ব্লাউজটা আপনাদেরকে দেখাই দেয়। এগুলো হচ্ছে 2024-এর একেবারে আপডেট কালেকশন। আর এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমি লোকেশনটা দিয়ে দিয়েছি এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ, চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র ৮৫০০ টাকা। এই শাড়িগুলো আপনারা পাবেন ৮৫০০ টাকা করে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা অরিজিনালি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। যেহেতু মসলিন ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি সেক্ষেত্রে কিন্তু কালারগুলো একটু ব্রাইট আসতেছে। দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে একেবারে পিওর মসলিনের মধ্যে, খুব চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে। ৮৫০০ টাকা। এখন আমরা যে শাড়িটা দেখবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, লাইট পেস্ট কালার, প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালারের মধ্যে থাকবে। এবং ডিজাইনগুলো দেখুন, এই টাইপসের শাড়িগুলো যারা চাচ্ছেন আমি বলবো যে অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন, আসলেই দেখতে পারবেন কত কত আপনাদের জন্য ডিফারেন্ট টাইপসের এই মসলিন শাড়িগুলো চলে আসছে সীমা শাড়িতে। তো লাস্ট আপনাদেরকে ল্যাভেন্ডার কালার দেখাবো, যে কালারটা অনেক অনেক হিট এবং সুপার হিট একটা কালার। ল্যাভেন্ডার কালারের মধ্যে এই শাড়িটা পাবেন। এই যে শাড়িটা দেখুন একটু কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৮৫০০ টাকা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।